প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি একদম শাহবাগ থানার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষকরা এখানে তারা বিক্ষোভ করছেন এবং পুলিশ তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন। আপনারা জানেন যে এই শিক্ষকরা আজকের সকালেই সেই প্রেস ক্লাবের সামনে থেকে তারা রওনা দিয়েছিলেন। তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারা যাবেন তাদের কয়েকটি দাবি নিয়ে এবং তাদের এক দফা যেটি আমরা জানতে পেরেছি সেই এক দফা তারা এক দফা দাবি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় কার্যালয়ের সামনে তারা যাচ্ছিলেন। যখনই তারা শাহবাগের সামনে আসেন তখন কিন্তু পুলিশ তাদেরকে বাধা দেয় এবং আমরা দেখেছি জলকামান তারা ব্যবহার করেছেন এবং শিক্ষকদের লাঠিপেটা করেছেন। আমরা তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য লাঠিপেটা করেছেন সেটি কিন্তু আমরা দেখেছি। এবং সেই লাঠিপেটা এবং ধাওয়া পাল্টা ধাওয়া এবং আপনার সাউন্ড গ্রেনেড এবং যে জলকামান সেটিতে কিন্তু আহত হয়েছেন কয়েকজন শিক্ষক, পুলিশ সহ কয়েকজন শিক্ষক এখানে আহত হয়েছেন আমরা দেখতে পেয়েছি। কতক্ষণ আগেই তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং কয়েকজনকে নেওয়া হয়েছে কয়েকজনকে নেওয়া হয়েছে ঢাকা মেডিকেলে। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষক তিনি কিন্তু আহত হয়েছেন, তিনি এখন এখানে শুয়ে রয়েছেন।
আমরা মরণ স্বীকার করে আসছি, আমরা মরণ স্বীকার করে আসছি।
এখানে কি কি হয়েছে?
আমরা উনিশশো চুরাশি সাল থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রেজিস্ট্রেশন প্রাপ্ত এবং প্রাইমারি স্কুল রেজিস্ট্রেশন প্রাপ্ত।
প্রিয় দর্শক, আমরা চেষ্টা করেছি এখানে বিক্ষুব্ধ যে সমস্ত শিক্ষক রয়েছে তাদের সঙ্গে কথা বলবার জন্য। আরো যারা রয়েছেন, কি হয়েছে যদি বলেন।
আমরা শান্তিপূর্ণ মিছিল নিয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ে অভিমুখে রওনা হয়েছিলাম। ইতিমধ্যে পুলিশরা আমাদের উপর আক্রমণ করেছে, আমাদের গতিরোধ করে আমাদের সাথে নারী শিক্ষকদের গায়ে পুরুষ পুলিশ পুরুষ পুলিশরা লাঠিচার্জ করছে। এই এই জায়গায় বলবো যে পুলিশের পুলিশের এখনো কিছু আওয়ামী লীগ সরকারের দোষর রয়ে গেছে, যারা শিক্ষকের উপর হামলা করেছে, শিক্ষকের উপর লাঠিচার্জ করছে। আমরা শান্তিপূর্ণ মিছিল নিয়ে আসছিলাম, আমরা কোনো রাজনৈতিক সংগঠন না। আজকে আট দিন যাবৎ প্রেস ক্লাবে আমরা পড়ে আছি, আমাদের কোনো খোঁজখবর নেয় নাই। আমরা বারবার গত শুক্রবারও সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা বলেছি প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি দেওয়া আমাদের পূর্ব ঘোষিত আজকে পদযাত্রা ছিল, এর মধ্যে ওরা হামলা করেছে। এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই এবং আমাদের জাতীয়করণ না নিয়ে আমরা বাড়ি ফিরবো না। আমাদের প্রায় শতাধিক শিক্ষক আহত হয়েছে, এর মধ্যে বিভিন্ন শিক্ষা হাসপাতালে ভর্তি হয়েছে, এর মাঝে একজন অবস্থা আশঙ্কাজনক অবস্থায় আছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমরা শুনতে পেলাম যে কয়েকজন কিন্তু আহত হয়েছেন। তারা বলেছেন শতাধিক শিক্ষক আহত হয়েছেন এবং তাদের কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং আমরা পুলিশের সঙ্গে কথা বলেছি, পুলিশরাও কিন্তু কয়েকজন আহত হয়েছেন বলে তারা দাবি করেছেন। তবে এই মুহূর্তে এই শিক্ষকরা যেই একদম শাহবাগ থানার সামনে তারা এখানে বসে তারা বিক্ষোভ করছেন এবং তারা বলছেন যে তারা কয়েকদিন যাবতই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে তারা আন্দোলন করছিলেন, কিন্তু তাদের কেউ কোনো খোঁজ খবর নেয়নি। তারা যখন সে প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে তারা যাচ্ছিলেন তখন কিন্তু তাদেরকে বাধা দিয়েছে পুলিশ এবং তাদের উপরে লাঠি চার্জ করা হয়েছে, সেই তারা অভিযোগ করেছেন আমাদেরকে। আমরা চেষ্টা করব তাদের সঙ্গে আরো বিস্তারিত জানবার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে একজন আমরা দেখতে পাচ্ছি যে এখানে কয়েকজন আহত হয়েছেন, তারা আহতরা কিন্তু এখানে বসে পড়েছেন, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং কয়েকজন যারা গুরুতর হয়েছে তাদেরকে কিন্তু মেডিকেলে পাঠানো হয়েছে।
আমি আমি এই আন্দোলন আন্দোলনে কি বলবো কি বলবো
এখানে কি হয়েছে?
ও এখানে আমি ওই আন্দোলনে আসছিলাম জি, ওইখানে আমার এই ককটেল মারছে পায়ের মধ্যে জুতার উপর দেয়া। এবারে যে আমার শরীরে দেখেন, কানে এখনো কানে শুনতেছি না, কানে ঠিক মতো শুনতেছি না, আর পায়ের পায়ের পুরো আঙ্গুল ফাটতে গেছে।
আমরা আমরা দেখতে পাচ্ছি শিক্ষকদের যে স্রোত, অর্থাৎ শত শত শিক্ষক যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারা যাচ্ছিলেন, সেটি কিন্তু এই মুহূর্তে তারা বসে আন্দোলন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সামনে এবং শাহবাগ থানার সামনে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু তাদের ব্যারিকেড দিয়ে। আপনাদের এখানে কয়জন আহত হয়েছে? আমি ধরছি,
আমাদের এখানে দুর্গাপুরের সেলিম ভাই, আলামিন ভাই, আমাদের অনেক আহত হচ্ছে। আমাদের কি অপরাধ ছিল? আমাদেরকে পুলিশ কিভাবে অন্যায়ভাবে এভাবে নিহত আহত করেছে? আমরা এটা সুস্থ বিচার চাই, আমাদের অপরাধ একটাই, আমরা এই দেশের কলঙ্ক, শিক্ষক নামের কলঙ্ক, আমরা এই দেশের বোঝা হয়ে আমরা আমাদের দাবি আদায়ের জন্য এসে আজকে আমাদের এই লাঞ্ছিত অবস্থা কেন? ডক্টর ইউনূস ও অগণিত অগণিত এখানে পাঁচ সাতজন আহত হচ্ছে।
অগণতি আহত, অগণতি আহত হয়েছে, অগণতি অগণতি জনসংখ্যা আহত হয়েছে, শিক্ষক আহত হয়েছে। আমাদের শিক্ষকরা, আমরা তো লাঠিচার্জ করার জন্য আমরা এই আশা নিয়ে আসি নাই, আমরা আসছি আমরা আসছি একটা ভালো আশা নিয়ে। আমরা ছাত্রদেরকে শিক্ষাঙ্গনে আমরা ছোট থেকে গড়ে তিলে তিলেকে বড় করি, আর বড় করে পুলিশ বাহিনী আজকে শিক্ষা অর্জন শিক্ষা অর্জন করে তারা আমাদের উপর লাঠিচার্জ করছে। এই কি শিক্ষা পরিহাস? এই কি শিক্ষার নিয়ম?
আমরা আমরা কেন লাঠিচার্জ করলো? আমাদের অগণতি ভাই অগণতি ভাই আহত, আর দুইজন অলরেডি নিহত হয়ে গেছে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলবো, ভাই যেভাবেই হোক আমাদের এই কেন আমাদের প্রতি লাঠিচার্জ করালো, আমরা আমাদের বিচার চাই।
নিহত হয়েছে, আপনি এই বিষয়টা কিভাবে বললেন, আপনি কি জানেন কিনা, কিভাবে নিশ্চিত হলেন?
আমি নিহত ভাইদেরকে নিয়ে গেছে না, নিহত দুজন নিহত হয়ে গেছে অলরেডি।
দালাল কেন এখনো দেশে দেশে রাখছে আমরা জানি না। আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে এর বিচার চাই।
এখানে কি হয়েছে
বাংলাদেশ স্বাধীন কোথা
এখানে এখানে এই পুলিশ বাহিনী আমাদেরকে মেরে রক্তাক্ত করে ছত্রভঙ্গ করে দেয়।
ককটেল
আমরা জানি না যে এরা শিক্ষক গায়ে কেন।
পাচ্ছি যে যারা নিয়ে এখানে আহত হয়েছেন তাদেরকে কিন্তু নিয়ে যাচ্ছেন, তাদের যে সহকর্মীরা রয়েছে তারা কিন্তু তাদেরকে মেডিকেলে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য শতাধিক শিক্ষক এখানে কিন্তু আহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি তাদের মুখ থেকে।
মোজা পুড়িয়ে জুতা ফাটিয়ে মোজা পুড়ছে, নতুন মোজা পুড়িয়ে আঙ্গুল ফাটে গেছে।
পুলিশ তাদেরকে বাধা দেওয়ার জন্য চেষ্টা করছেন, পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং পুলিশ সে বিষয়ে অনেকের সঙ্গে কথা বলছেন, আমাদের সামনে রয়েছে পুলিশ, তাদের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করছেন। দলকে তারা প্রধান উপদেষ্টা বরাবর তারা পাঠানোর জন্য চেষ্টা করছেন পুলিশ সদস্যরা, আমরা সেটি কিন্তু দেখছি, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। একজন আহত বৃদ্ধ এখানে কিন্তু পড়ে আছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি, তাকে ঘিরে মানুষ রয়েছেন।
একদম যেখানে শিক্ষকরা দাঁড়িয়ে আন্দোলন করছেন, অর্থাৎ একদম শাহবাগে থানার সামনে। আমি হাকিম ভাই এতক্ষণ পর্যন্ত আপনাদের দেখানোর জন্য চেষ্টা করেছি। তবে এখন এই শিক্ষকদের মধ্যে থেকে একটি প্রতিনিধি দলকে প্রধান উপদেষ্টা বরাবর প্রেরণের জন্য প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু শিক্ষকরা তাদের মধ্যে থেকে যে তারা দাবি করছেন যে শতাধিক তাদের আহত হয়েছেন, তারা ক্রমেই কিন্তু তারা বিক্ষুব্ধ হয়ে উঠছেন এবং সেখানে কিন্তু আশঙ্কা বাড়ছে। একজন নারীকেও দেখছি তারা নিয়ে যাচ্ছেন হাসপাতালে। প্রিয় দর্শক, একজন নারীকেও হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে ইতিমধ্যে।